প্রিয় দর্শক, শীত চলে এসেছে এবং গ্রামের আশেপাশে বা পাড়া মহল্লায় ভাপা পিঠার দোকান বেড়েছে। আপনারা দেখতেছেন ১ মিনিটে মাটির হাঁড়িতে কীভাবে ভাপা পিঠা তৈরি করা হয় সেটি দেখতেছেন। আপনারা জানেন প্রতি বছর শীত মৌসুমে বাংলাদেশের প্রতিটি গ্রামগঞ্জ, বাজার, পাড়া মহল্লায় ভাপা পিঠার দোকান দেওয়া হয়। বিশেষ করে উত্তরাঞ্চলে এই ভাপা পিঠার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। আমরা প্রতিনিয়ত শীতকালে দেখতে পাই এই ভাপা পিঠার ব্যাপক চাহিদা রয়েছে। আপনারা দেখতেছেন মাটির হাঁড়িতে একটি বিশেষ পদ্ধতিতে ভাপা পিঠা তৈরি করা হচ্ছে। মাত্র ১ মিনিটে একটি ভাপা পিঠা তৈরি হয়ে যায়। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে বলবো আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই সেটি কমেন্টে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন প্রতিটি গ্রামগঞ্জের আনাচে কানাচে শীতের মৌসুমে ভাপা পিঠার দোকান থাকে। তাছাড়াও উত্তরাঞ্চলের প্রতিটি বাড়িতে শীতের সকালে ভাপা পিঠা তৈরি করা হয়। আর গ্রামগঞ্জের যে আশেপাশে যে দোকানগুলো দেয় ভাপা পিঠার, সেখানে বিভিন্ন মাপের ভাপা পিঠা রয়েছে। ৫ টাকার ভাপা পিঠা রয়েছে, ১০ টাকার ভাপা পিঠা রয়েছে এবং সাথে সামান্য গুড় দেয়। এছাড়াও ভাপা পিঠার বিভিন্ন ধরন রয়েছে। ভাপা পিঠাতে অনেক ভাপা পিঠায় নারকেল দেয়। প্রিয় দর্শক, আপনারা কি কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখতেছেন ভাপা পিঠার মধ্যে গুড় দিয়েছে। গুড় দেওয়ার পর একটি বিশেষ বাটিতে করে পাতিল থেকে যে ভাপটা ওঠে, যে ধোয়া ওঠে, সেটির মধ্যে রাখবে। রাখলে ১ মিনিটের মধ্যে একটি ভাপা পিঠা তৈরি হয়ে যাবে। দেখতেছেন রেডি করতেছে চালের আটা, সেই সঙ্গে গুড়। দেখতেছেন একটি জালের মধ্যে রাখতেছে। এই জালটি এখন পাতিলের মুখে দিবে। আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। দেখা যাচ্ছে একটি ভাপা পিঠা উঠাচ্ছে, ওটি হয়ে গেছে ১ মিনিটের মধ্যে। গুড় দিয়েছিল, এই এখন একটি রাখতেছে, এটিও ১ মিনিটের মধ্যে হয়ে যাবে। ভাপ পানি দেওয়া রয়েছে, পাতিলের মধ্যে পানি দেওয়া রয়েছে। এই পানিটি হচ্ছে জাল হওয়ার কারণে ভাপ ওঠে, এই আটার ভিতর দিয়ে বের হয়। সেই কারণে এটি কিছুক্ষণের মধ্যে একটু শক্ত হয়ে যায় আটাটি, এবং এইভাবে একটি ভাপা পিঠা তৈরি হয়। এবং ভাপা পিঠা খেতে খুবই সুস্বাদু। ভাপা পিঠার সাথে গুড় দেওয়া হয়। আপনারা দেখতেছেন এই একটি বাটির মধ্যে গুড় দিচ্ছে, আপনারা ভালো করে লক্ষ্য করুন। এবং এটি একটি জালের মধ্যে দিয়ে হাঁড়ির মুখে রাখলেই ১ মিনিটের মধ্যে একটি ভাপা পিঠা তৈরি হয়ে যাবে। এবং এই ভাপা পিঠার দাম ৫ টাকা। এছাড়াও বড় বাড়ির যে সাইজের ভাপা পিঠা রয়েছে সেটির দাম হচ্ছে ১০ টাকা। প্রিয় দর্শক, গ্রামে গঞ্জের বিভিন্ন আনাচে কানাচে শীত মৌসুমে অনেকেই হচ্ছে শখ করে ভাপা পিঠার দোকান দিয়ে থাকে। এটি মোটামুটি লাভজনক একটি ব্যবসা। এটি মৌসুমি ব্যবসা, এটি সারা বছর চলে না, এটা শীতের শুরুতেই চলবে। নভেম্বরে বা অক্টোবরে শুরু হয় এবং মার্চ পর্যন্ত চলে। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখলেন সবাইকে অনুরোধ করব বেশি বেশি শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।